হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি, খুব ভালো আছি। তো আজকে চলে এসেছি একদমই অন্যরকম একটা ভিডিও নিয়ে। তো আমি অনলাইনে একটা জিনিস পার্সেল করেছিলাম, সেটাই আনবক্সিং করে দেখাবো তোমাদের, আনবক্সিং ভিডিও। এই যে দেখতে পাচ্ছ, সোমিক্সের একটা ফেস ওয়াশ অর্ডার করেছিলাম আমি, Flipkart থেকে অর্ডার করেছিলাম। তো চলো আনবক্সিং করি, কেমন এসেছে দেখি। আর তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর রাসের মেলা কে কোথায় কেমনভাবে দেখলে কমেন্ট করবে। রাস তোমাদের কেমন কেটেছে কমেন্ট করবে। আর তোমরা কেমন আছো অবশ্যই জানাবে। প্রায় খোলা শেষ, ট্রাই করছি এখনো। দেখা যাক কেমন এসেছে। Flipkart থেকে নেওয়া আমার প্রথম পার্সেল, কারণ আমি আগে মিশো থেকে নিতাম। ফার্স্ট টাইম Flipkart থেকে অর্ডার দিয়েছি। চারিদিক দিয়ে এঁটে দিয়েছে, ওই জন্য খুলতে একটু দেরি হচ্ছে। হয়ে গেছে প্রায় খোলা। চলে এসেছে। তো এটাই অর্ডার দিয়েছিলাম, সোমিক্স ক্যান প্রোডাক্টের গ্রিন টি ফেস ওয়াশ। তো চলো, টাটা সবাইকে।